ম্যাডাম চা কেমন লাগে?
এই ছাগল, এই চাকে মানুষ খায় নাকি?
আর আমরা দুইজন একসাথে চা খাইতে আইছি।
না, আর আমার থাকার উপায় নেই।
হ্যাঁ, এই ও ও বাবা, ও বাবা, এই কি যা চা দিছ? ও বাবা, এই মূর্তি।
আহা, আজকে আমার malai cha, যে খাবো সে শুধু খাইতেই যাবো আর শীষ বাজাবো। হুম, যে ওয়েদার, উফ আমার সেই ভালো লাগতেছে। এই আইসা পড়েন, আইসা পড়েন, সুন্দর malai cha, গরম গরম চা খায়া যান, খাইলে শুধু ছুটি লাইগাই থাকবো। আসেন আসেন, sundori malai cha.
এই sundori, এক কাজ করো, আমাকে দুজন রে দুটো malai cha দাও।
ঠিক আছে দিতেছি, বসেন।
এই বল, শোন, আমার গ্রামের মধ্যে নাম করে malai cha, আর sundori হাতের malai cha অনেক সুস্বাদু।
হুম, বুঝতে পেরেছি। আচ্ছা, তুই কি এখান থেকে সবসময় চা খাস নাকি?
আরে হ্যাঁ, আমি তো সবসময়ই খাই।
এই যে ম্যাডাম শুনেন, আমার চায়ের এত স্বাদ যে মানুষ ঘুমাবার পরেও স্বপ্নে দেখে।
ঠিক আছে, আগে তো খেয়ে দেখি কেমন টেস্ট। হুম, সত্যি তো খেতে অনেক বেশি টেস্ট। জানিস, এরকম চা আমি তো আগে কখনোই খাইনি।
দেখতে পাবো না, হাজার তোকে ভাবি বানাইছে।
কি?
আরে না না না, sundori chawalir বানাইছে।
এ আসেন আসেন আসেন, sundori হাতে চা খায়া যান। এই চা একবার খাইলে বারবার খাইতে মন চাইবো। এসে পড়েন, শুধু গরম গরম চা খায়া যান, খায়া যান। এই আসেন।
ও তাই না সোহাগ, ভাবি লাগে। এর জন্যই তো বলি যে তুই আমাকে কেন পাত্তা দিস না।
বুঝছি।
এই গিট্টু, ওইদিকে কি দেখো? হ্যাঁ শোন, এখন দোকানে এসে কাপ টাপ ধু।
বাহ, চাটা খেতে সত্যি অনেক টেস্ট ছিল। যদি আরেক কাপ খেতে পারতাম তাহলে আরো বেশি ভালো লাগতো।
ও আরেক কাপ। আরে এই sundori কি চা বানায়, তার থেকে ভালো চা আমি বানাই। দাঁড়ান আমি বানাচ্ছি।
হুম, দেখ মনে কত সুন্দর বানাও। তোমার চা তো কাস্টমাররা মুখে নিতে পারে না, সাবধানে বানাস কিন্তু।
কি করস? এগুলা দেখলে কাস্টমাররা খাবো নাকি?
এই যে ম্যাডাম নেন একের চা, আর সাথে একটা বিস্কুট। ম্যাডাম চা কেমন লাগে?
এই ছাগল, এই চা কি মানুষ খায় নাকি?
ম্যাডাম চা তো ভালোই।
এই নে, চা ধর।
চা বানাই যাচ্ছি।
হুম, তুমি চা বানাইলে আমার কাস্টমার না সব উইরা যাবো আজ এইটা। এই যা তুই কাপ ধো।
এই নাও, আবার আসবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আইসেন।
আরে ভাই চলো তো।
যাই যাই।
আরে যান।
ও চল চল।
এই আসেন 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 সুন্দর। এই এটা নিয়ে গেলেন না কেন?
ও এটাও
ভালোভাবে ধুয়ে নিয়ে আয়। এই আসেন আসেন আসেন, সুন্দর হাতে গরম গরম malai cha খাওয়া যান খাওয়া যান।
ওই পরি বিস্কুটটা কি বাজানি মজা লাগতাছে। আর ওই বিস্কুটের মধ্যে না ওই sundori ম্যাডামের হাতের ছোঁয়া আছে।
অখাইতার করে অখাইতার খা তুই খা।
কিরে, আমাগো গ্রামে দোকানদারি করতাছস অথচ আমারে চান্দা দেস না।
আরে আপনার চান্দা দিমু মানে? আমরা না ওই কৃষ্ণ বাইরে চান্দা দিতাম।
কৃষ্ণ ভাই, কৃষ্ণ ভাই তো এখন ইন্ডিয়া চলে গেছে, ইন্ডিয়া। এখন আমি কৃষ্ণর বড় ভাই, এখন আমারে চান্দা দিবি?
দেখেন চান্দা চান্দা দিতে পারবো না, একে তো উনি অনেক জ্বালায় খাইছে, তার মধ্যে আপনি আসছেন না। আপনি জানতো আমাকে দোকান আমগো ইচ্ছা হইছে আমরা দিছি, আপনারা চান্দা নেওয়ার কেডা?
ও ভাই বিস্কুট খান আপনি।
আহা, আমার মাথা নষ্ট। তুই চান্দা দিবি না? চান্দা না দিলে তো তোর দোকান এই জায়গায় থাকবো না।
বড় ভাই আইসুন এক কাপ চা খায় তারপরে যাই।
চা খামু না, কিন্তু এই বিস্কুটটা খামু।
ভাই বিস্কুট নেন কি রে? ভাই বিস্কুটটা শুন।
বিস্কুট খামু মানে?
বড় ভাই শুন ভাই, এনারে ব্যবসা লাগবে ভাই, শুন শুন ভাই।
দেখেন বিস্কিটটা রাইখা যান, নাহলে আমগো ব্যবসা চাঙ্গে উঠবো।
ও ভাই তুই
আচ্ছা ঠিক আছে, এইবারের মতো মাফ করে দিলাম। কালকে যদি চান্দা না দিছস তাহলে দোকান এই জায়গায় থাকবো না।
ঠিক আছে।
সর।
দেখলি বুড়ি কি করে কষ্ট করে ভাইয়ের লগে মারামারি করে এই বিস্কুটটা বাঁচাইলাম, তারপরে তো তোর মনটা পাইলাম না।
বাঁচাইছস না, বাঁচাইছস তুই? হ্যাঁ, তোর মতো একটা ভাই থাকতে কেমনে করে মানুষ আমগো দোকানে এমন করে? হ্যাঁ সত্য সব। এখন ওনারা চান্দা দেওয়া লাগবো, ওনারা চান্দা দিলে আমগো ব্যবসা লাখে উঠবো না, আমগো কত টাকা এবার থাকবো?
আইউন ম্যাডাম আইউন।
আমারে ম্যাডাম ম্যাডাম কইতে হইব না, আমারে পরি ভালো করে নে। পরিমা আমার একটু চা দিয়েছেন, গলাটা খুব ব্যথা করতেছে।
আচ্ছা খালা দাঁড়াও, দিতাছি তোমারে।
এই আপনার সমস্যাটা কি? হ্যাঁ, আমি যখন যেদিন এই দোকানে আসি আপনি তখন সেই দিন এই দোকানে আসেন কেন? হ্যাঁ, আর কোনো দোকান নাই, আর কোনো সময় নাই?
রাগ করো না, আসলে হয়েছে কি ওই সময় কেমন জানি একবারে মিলা যায়। তুমি এখানে আহো, আমি এসব।
কথাবার্তা সাইজ কি? হ্যাঁ, আবার আমার তুমি কই রাখো, আমি কি আপনার ঘরে বউ? হ্যাঁ
আচ্ছা আপনি আপনি শোনেন, আপনি যখন এখানে আহেন আমিও চা খাইতে আহি, চাটার স্বাদই বদলা জায়গা।
তাই না? ঠিক আছে, তাহলে আজকে বিলটা আপনি দিয়ে দিন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দিমুনি, আমাকে দুইটা চা দেও, malai cha, সর বেশি দিও।
দে তো মা।
দিতাছি, সমস্যা নাই।
উনারটা যেন আরো বেশি ভালো হয়, চিনি বাড়াই দিও।
দিতাছি, অসুবিধা নাই।
আমি না মেলা পাত্রী দেখছি কিন্তু বিয়াটা এখনো করি না।
স্বভাব ভালো হলে সেটা বিয়ে করতে পারবেন, স্বভাব তো মনে হয় ভালো না।
হ্যাঁ ঠিক কইছে।
আর শুনেন, শুনছি আপনি তো স্বামীর ঘর করতেছেন না, পশ্চিম পাড়া মাঠে তো ছাগল রাখতে দেখি আপনাদের।
হুম,
তো আপনার আর সংসার করতে ইচ্ছা করে না
সংসার কে আপনি আমার বিয়ে করবেন? হ্যাঁ, বিয়ে করার ইচ্ছা আছে?
কেন?
আমারে বিয়ে করে আপনি পালতে পারবেন না। ওই চা পর্যন্তই ঠিক আছে, ওই চা পর্যন্তই থাকেন, ওটা গরদ দেওয়ার যাওয়া দরকার নেই।
স্যার ম্যাডাম এই যে আপনি চা।
এটাও ওনার হাতে দিই।
ও
চাটা ধরেন, ধরেন আগে ধরেন, এখন আমাকে দেন।
ধরলাম, এটার মানে কি হইলো?
আপনার হাতের চা বড় মিষ্টি লাগবো, মজা লাগবো।
ওটার চরিত্রই মনে হয় খারাপ।
আহ মনে হয় চায়ের মধ্যে ভালো চিনি বেশি মিশাইছে।
চাটা খুব ভালো হয়েছিল পরিমা আজকে।
আর আমরা দুইজন একসাথে চা খাইতে আইছি। পেটের মধ্যে কেমন করতেছে
কি ব্যাপার, তাড়াতাড়ি চা শেষ হলো আজকে?
ওই ব্যাটাটা এমন করতেছে কেন?
হুম, ম্যাডাম মনে হয় তোর বেড়ে চাপ দিছে।
আরে এই, হ্যাঁ
না, আর আমার কোনো উপায় নাই।
খালা তুমি এটা করলা না,
হ্যাঁ কি করবো ক, আমি যখনই আসি এই দোকানে বেটা মনে হয় পিছে ফলো করতে করতে মনে হয় আসে। একেবারে উচিত শিক্ষা হইছে, রাস্তা বাবু কাপড় চোপড় নষ্ট না করলেই হয়।
যাই হোক তোমার লেগে আমার একটা কাস্টমার বাড়ে।
এনে আমি
এই তো আমি আবার আপনার হাতে চা খেতে এসে পড়লাম।
পরিমা আমি চল যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা, শুনলাম আপনার এখানে নাকি স্পেশাল একটা চা পাওয়া যায়?
হুম, আমার কাছে স্পেশাল একটা কাপ আছে, ওইটা না চা সহ কাপও খাওয়া যায়।
হ্যাঁ, চায়ের সঙ্গে কাপও খাওয়া যায়? এটা তো অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার। একটা কাজ করেন তাহলে, আমাকে সেই চাটাই দেন।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়ান পাঁচ মিনিটে বানাই দিতেছি। এই নেন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আজকে কিন্তু আমি একটা স্পেশাল চা নিয়ে এসেছি, আর এটা হচ্ছে এই যে সুন্দরী পরীর হাতের স্পেশাল চা। এই যে এই চাটা যে দেখছেন, এটা কিন্তু কাপ সহ খাওয়া যায়। হুম, এটার টেস্টটা সত্যি অনেক মজা, আপনারা কিন্তু অবশ্যই খাবেন। আচ্ছা, আপনাদের দোকানের লোকেশনটা বলে দেন তো।
আমাদের এই চায়ের দোকানটা হচ্ছে কাজীপুরে, ঠিক আছে? আপনারা যদি খাইতে চান তাহলে অবশ্যই এসে পড়বেন। সুন্দর হাতের চা, হুম, malai cha.
আচ্ছা, এখন সবথেকে ইন্টারেস্টিং পার্টটা দেখাই। এই যে দেখছেন, এটা আমি এখন কামড় দিয়ে খাবো। হুম, এই যে দেখেন, এটা কিন্তু আমি কাপ সহ খেয়ে ফেলেছি। এটা টেস্টটা সত্যি অনেক মজা, আপনারা কিন্তু অবশ্যই আসবেন। বাই। হুম, সত্যি চাটা খেতে অনেক বেশি মজা হয়েছে।
আচ্ছা পা কেমন হয়েছে?
আমি তো আগে কখনো এরকম চা খাইনি।
খান খান, বসে খান,
আমার হাতে খেলে আরো ভালো লাগতো।
তুমি এত তো কই না, খান।
আচ্ছা, তাহলে আমি এখন আসি। এই চাটা না সত্যি খেতে অনেক টেস্ট ছিল। একটা কাজ করবো, আমি একটু পরে আবার আসবো।
আচ্ছা ঠিক আছে, আপনার যখন ভালো লাগবে তখনই এসে পড়বেন।
আচ্ছা, এখন তো আমি টাকাটা নিয়ে আসিনি, একটু পরে যখন আসবো তখন আপনাকে টাকাটা পে করে দেবো।
ঠিক আছে ঠিক আছে, দিতে হবে না।
আচ্ছা ঠিক আছে, দিতে হবো না, না একটা থাপ্পড় দিয়ে না আচ্ছা একটু ফেলাই দিন।
কি ব্যাপার, বেচাকিনি কিরম হচ্ছে?
ভালোই হইতেছে
চাঁদাটা দিয়ে দাও।
চা।
চা না, চাঁদা, চাঁদা টাকা।
ও
এখানে দোকান করতে এসো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো দিমু, চা একটা খান, অসুবিধা কি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে দুইটা চা দাও।
সুন্দর হাতে চা খায় যান, দেখবেন ভুলতেই পারবেন না।
আজকে পাইছি হারামজাদা একটা শিক্ষা দেবো, এই বোম্বাই মরিচের চা খাওয়াই দেবো, তাইলে ওকে শিক্ষা হয়ে যাবো।
এই আমাকে আরো কয়েক জায়গায় যাইতে হবো, তোমার চান্দাটা দিয়ে দিয়েছেন, চালু করো।
আরে দিতাছি তো চা, চাও দেই একটা, চা খায় যান, চা কিন্তু অনেক মজা।
হ্যাঁ হ্যাঁ, চা খান। হ্যাঁ, আমার আপনাদের চা অনেক মজা, সুন্দরী জাতের চা খাওয়াই দেন।
শোন,
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি করো না।
দে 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 চা দে।
শোন, এই দোকানে চান্দাটা নিয়ে এখন বাজারে যাবো। বাজারে কয়েকটা দোকান আছে না, ওই চান্দা কালেকশন করে শহরে যাবো। কই চা দেব না কেন?
এই যে নেন পরীর স্পেশাল চা, এটা খাইলে মনে করেন যে জীবনে আপনি আমারে ভুলতেই পারবেন না।
ঠিক আছে।
সত্যি তো চাটা অনেক মজা।
হ্যাঁ খান খান।
হ্যাঁ হ্যাঁ এই ও ও বাবা, ও বাবা, এই কি চা দিছ? ও বাবা, ওর মূর্তি
পানি পানি
পানি তো এখানে নাই।
পানি নাই। ওই ওই চল।
মুখ জ্বলতেছে। ওই তুই আমার মরিচের চা খাওয়াইছ, কারো তোর খাইছ।
ও বাবা, জি
সব তোর দোষ।
আরে না।
এই কি হইছে? এই মাই মাকে শুরু কর, কয় হাত তুলো, চাঁদা তুলো না, চাঁদা তুলো। এই এ তোর বসকে, হ্যাঁ বসকে।
আমার
এই মাথায় টুপি নিয়েছেন, মুরব্বি গেছেন গা, কেন চাঁদার কাজ করেন না, গুন্ডামি করেন।
হ্যাঁ হ্যাঁ না আমি না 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 আমি এই কাম করি না তো।
এই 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 পুলিশ কল দে, পুলিশ কল দে, আর ডিমুলা কল দে, ডিমুলা কল দে।
না না না, পুলিশে কল দেয় না, পুলিশে কল দেয় না। এই তুমি কও, আমি কি গুন্ডামি করছি? করি নাই, তুমি কই শুনে দাও।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনার ছাড়া দিব, এরপরে আপনি কখনো চাঁদা নিতে আইবেন না।
না না, আমি আর কোনদিন চাঁদা নিব না। যে যাও যে যাও, আমার ওমর শেষ, আমার কোন বাচ্চা তোরা যাও না, না বাঁচো না, আমি গিয়ে যাবো বাবা।
ভাই লোক তো গেল গা, পুলিশের ফোন দেওয়ার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, আবার যদি আসে তাহলে ফোন দিবা। হ্যাঁ
ঠিক আছে
সুন্দরী, আমি থাকতি তোমার কেউ কিছু বলতে পারবো না, আমি সারা জীবন তোমার পাশে আছি।
ও, আমাকে রেখে একা একা সুন্দরী চা খাওয়া হচ্ছে এখানে এসে। চলো আজকে বাসায় চলো, তারপর তোমার মজা দেখাচ্ছি।
আরে দাঁড়া শোন, আমাদের আর এই জায়গায় এসে চা খাইতে হবো না। আমি ভাবছি সুন্দরী আমাকে বাসায় নিব।
কি বলছো, সত্যি?
হ্যাঁ।
ভাই, তাহলে আমারও নিয়ে নিয়েন, বোনটা স্যার আমি থাকবো কি করে?
এই বেটা এই।